গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কিছুদিন আগে দেখেছেন একজন গ্রাম পুলিশ সদস্যকে হত্যা করার হুমকি দেওয়া হয়েছে। আবার এরই মধ্যে আরেকটি ঘটনা দেখতে পেলেন যে একজন মহিলা গ্রাম পুলিশ সদস্য, তাকে হত্যা করা হয়েছে, হত্যা করে তার লাশটি পুকুরে ফেলে দেওয়া হয়েছে। তো জানতে পারলাম সেই মহিলা গ্রাম পুলিশ সদস্যকে শুধু হত্যা করা হয়নি, তাকে হত্যার আগে ধর্ষণ করা হয়েছে, ধর্ষণ করে হত্যা করা হয়েছে। আর এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে যারা, তারা আসলে অপরাধী। এই গ্রাম পুলিশ সদস্যরা সকলেই তো আমরা অপরাধ দমনের কাজে জড়িত থাকি। পুলিশের সাথে ওয়ারেন্টের আসামি তামিল করা হয়, গ্রেপ্তার করা হয়, বিভিন্ন ধরনের অপরাধ, মদ, জুয়া, বাল্যবিবাহ, এগুলো আমরা বন্ধ করার চেষ্টা করি, পুলিশের সাথে চেষ্টা করি এবং করি। তো আমরা যখন এই কাজগুলো করি তখন কিন্তু আমাদের শত্রু তৈরি হয়। সেই শত্রুর জায়গা থেকেই এই ঘটনার জন্ম হয়েছে এবং এই মহিলা গ্রাম পুলিশ সদস্যটিকে কিন্তু হত্যা করা হয়েছে। অত্যন্ত কষ্টের সাথে বলতে হচ্ছে, মাত্র ছয় হাজার পাঁচশত টাকা বেতন, অথচ তার কাজগুলো কিন্তু সবই রিক্সি। সে চব্বিশ ঘন্টা সরকারি দায়িত্ব পালন করে, মাত্র তার বেতন ছয় হাজার পাঁচশত টাকা। আসলে তীব্র নিন্দা ও প্রতিবাদ আমরা ঘরে বসে শুধু জানালে হবে না। এক নাম্বার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, সেই সাথে এই গ্রাম পুলিশ সদস্যের যারা এই ঘটনাটি ঘটিয়েছে, হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাকে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। সেই সাথে পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে বলতে চাই যে এখন আর ঘরে বসে থাকার সময় নেই। জাতীয় বেতন স্কেল, সেটা আট ঘন্টা ডিউটি করে একজন পিয়ন পেতে পারে, একজন ঝাড়ুদার পেতে পারে, আর পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশ সদস্য দিনরাত চব্বিশ ঘন্টা রিক্সি কাজ করে তারা পাবে না। এটা তো হয় না, এটা হয় না, এটা হয় না। এটা চরম অবহেলা করা হচ্ছে গ্রাম পুলিশের সাথে, এবং গ্রাম পুলিশের সাথে কিন্তু এটা চরম মানবতর মানবতা বিরোধী কাজ করা হচ্ছে। তো যাই হোক, আমি অল্প সময়ের এই ভিডিওতে যেটা বলতে চাই, গ্রাম পুলিশ সদস্যরা আপনারা জেগে উঠুন। প্রত্যেকেই জাতীয় বেতন স্কেল আমাদেরকে দিতে হবে, এর কোনো বিকল্প নাই। এটা দেওয়া ছাড়া, এটা না দিলে আমরা কেউ বাড়ি ফিরে যাব না। কারণ আমাদের পরিবারের আমাদের পরিবারের কি ভরসা আছে, কি আশা আছে আমাদের প্রতি তাদের। এই যে যে পরিবারটি আজকে এই যেই গ্রাম পুলিশটি মারা গেছে, তার পরিবার সামনে চলবে কিভাবে, তার ভবিষ্যৎ কি? তো আপনারও তো একই অবস্থা। নিজের কথা শুধু ভাববেন না, পরের কথা ভাববেন, পরের কথা ভাবলে নিজের কথা ভাবা হবে। যাই হোক, আমি যেটা বলতে চাবো এই ছোট্ট একটি ভিডিওতে, জাতীয় বেতন স্কেল দুই হাজার নয় সালে গেজেট আছে, এগারো সালের গেজেট আছে। গেজেট অনুযায়ী জাতীয় বেতন স্কেল আমাদেরকে দিতে হবে, জাতীয় বেতন স্কেল দিতে হবে, এটা ছাড়া মানি না, দিতে হবে, সেটা দিতেই হবে। এই মর্মে সকলেই প্রস্তুতি নেন। আমরা খুব শীঘ্রই সেই জাতীয় বেতন স্কেলের দাবিতে আমরা ঢাকা ডাকতে পারি। আমি ঢাকা ডাকলে আপনারা সকলে ঢাকা চলে আসবেন। জাতীয় বেতন স্কেল দিতে হবে। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের নাগরিক, চব্বিশ ঘন্টা আমরা দায়িত্ব পালন করি, আট ঘন্টা তো করি, চব্বিশ ঘন্টা দায়িত্ব পালন করি সরকারি পোশাক গায়ে, তবে কেন জাতীয় বেতন স্কেল আমাকে দেওয়া হবে না? তো যাই হোক, আপনারা এখন থেকেই আপনারা দৃঢ় প্রত্যয়ের সাথে আপনারা এই একমত পোষণ করে করবেন ইনশাল্লাহ। এবং সেই সাথে আপনারা এখন থেকেই মন থেকে আপনারা গোছান। খুব শীঘ্রই আমি ডাক দেবো। তার আগে হয়তো আমার একটু কাজ আছে, আমি ঢাকা আছি, এই কাজটুকু করার চেষ্টা করবো। এই কাজটুকুর মাধ্যমে যদি জাতীয় বেতন স্কেল না হয়, তারপরে কিন্তু আমি ডাক দেবো। আর যদি হয়ে যায় ভালো, তাহলে আর ঢাকা আসতে হবে না। আর না হলে আমরা দেখতে যাব না, আমরা দেখতে যাব না কে সরকার, ওই কি বলে অন্তর্বর্তীকালীন সরকার সরকার আসলে টাইম নাই, আগে নিজের জীবন বাঁচা, চাষা আপন পরাণ বাঁচা, আমার পরিবার বাঁচে না, কিসের তত্ত্বাবধায়ক সরকার? তত্ত্বাবধায়ক সরকার তারা তো কথা দিয়েছিল তারা বৈষম্য দূর করবে, কিসের বৈষম্য দূর করছে এই দেশ থেকে? সাড়ে ছ হাজার টাকা বেতন তাদের বেতন বাড়াইছে মাত্র এক হাজার টাকা, এটা বৈষম্য দূর। এই এগুলো আমরা মানি না, আমাদের জাতীয় বেতনস্কেল দিতে হবে, তাছাড়া আমরা ঘরে ফিরে যাবো না। আপনারা সকলেই প্রস্তুতি নেন। ধন্যবাদ সকলকে। লাইভ এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ।